মোমবাতি জ্বলে যেমন সবাইকে আলো দেয়, মোমবাতি পুড়ে পুড়ে যেমন সবাইকে আলো দেয়, ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে অপমান হয়েছেন, পাথর দ্বারা আঘাত খেয়েছেন, রক্তাক্ত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি এই পথ ছেড়ে দেননি, তিনি কষ্ট করেছেন। মোমবাতি যেমন জ্বলে জ্বলে গলে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার করার কারণে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, শুধু মানুষকে জান্নাতে নেওয়ার জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য। আমরা আমাদের নবীকে কতটুকু জানি? জানি না বলেই তো আমরা নবীকে মানি না। একজন মানুষ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, তাকে বিশ্বাস করতে হবে তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে পাঠিয়েছেন দুনিয়াতে শুধুমাত্র আখিরাতের জন্য, যেন তারা সঞ্চয় করতে পারে, আমল করতে পারে। মানুষকে শয়তান প্ররোচনায় ফেলে সৎ পথ থেকে দূরে সরিয়ে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। মানুষের কুবৃত্তি, মানুষের মন সব সময় খারাপের দিকে যাওয়ার চেষ্টা করে। মানুষকে শয়তান সব সময় জাহান্নামের দিকে নিয়ে যায়। আর এই কারণে রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য যুগে যুগে কালে কালে নবী রাসূলগণ পাঠিয়েছিলেন, যাতে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, যাতে মানুষ বিভ্রান্ত পথ ছেড়ে সঠিক পথের পথিক হতে পারে। পথিক মানুষকে করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুগে যুগে কালে কালে নবী রাসূলগণ পাঠিয়েছিলেন, যাতে মানুষ জান্নাতের পথকে নিজের করে নিতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি পৃথিবীর শুরু থেকে নিয়ে যতগুলো নবী এসেছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতগুলো নবী এসেছিলেন তাদের কাছে ইনফরমেশন ছিল, তাদের কাছে এইরকম ভাবে জানা ছিল, সংবাদ ছিল যে একজন নবী আসবেন, যিনি আসবেন সব পরে, কিন্তু তার মর্যাদা হবে সমস্ত নবীর উপরে। তিনি হবেন রহমাতাল লিল আলামিন, তিনি হবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের তিনি ধর্মগুরু, পৃথিবীর প্রত্যেকটা মানুষের তিনি একমাত্র নবী, যার উম্মত হওয়ার জন্য আগের নবীরা আকাঙ্ক্ষা করেছে আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারতাম। তারা আকাঙ্ক্ষা করত। আমরা হচ্ছি সেই নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের নবীরা নবী হওয়া সত্ত্বেও আমাদের মতো সাধারণ মানুষ হতে তারা আকাঙ্ক্ষা করেছিলেন। আমরা যদি সাধারণ মানুষ হয়েও যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি উম্মত হতে পারতাম, কতই না ভালো হতো। সম্মানিত উপস্থিতি, আমরা সৌভাগ্যবান মানুষ, পৃথিবীর শেষ লগ্নে এসে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, সর্বশেষ নবীর উম্মত হতে পেরেছি। খাতামুন নবিয়্যিন, যিনি সমস্ত নবীর সিল মোহর মেরে দিয়েছেন, এরপরে আর কোন নবী আসবেন না, সেই নবীর উম্মত হতে পেরেছি, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নবীকে ভালো করে চিনি না, আমরা আমাদের নবীকে ভালোবাসতেই জানি না, আমরা আমাদের নবীর কথাগুলোকে আমল করতেই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন, যেই সময় মানুষ মানুষকে মানুষ মনে করত না, যেই সময় মানুষ অপর মানুষকে মানুষ মনে করত না, এক মানুষ আরেক মানুষকে কচু কাটা করে কেটে দিত অল্প কথার জন্য, অল্প মুখের ভাষার জন্য, অল্প ভুলের জন্য। একজন স্বামী মারা গেলে তার সাথে তার স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো। একজন মেয়ে কোন বাড়িতে জন্মগ্রহণ করলে তাকে জিন্দা পুঁতে দেওয়া হতো। এমন সময় রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাচ্ছেন, তুমি যাও মানুষকে সঠিক পথের দিশা দেখাও। বুঝতে পেরেছেন কথা? আমরা সেই নবীর উম্মত যার কথা তাওরাত, জাবুর, ইনজিল এবং যতগুলো আসমানি কিতাব ছিল সব জায়গাতে লেখা ছিল একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ, তার নাম হবে আহমদ। সম্মানিত উপস্থিতি, আমরা হচ্ছি সেই নবীর উম্মত যেই নবী আসার কারণে মহিলাদের নিপীড়ন করা থেকে মহিলাদেরকে সম্মান দেওয়া হয়েছে। যেই মহিলাদের ঋতু হয়ে যেত, যেই মহিলারা নাপাক হয়ে যেত, তাদেরকে বাড়ির বাইরে রাখা হতো, তাদেরকে বাড়ির ভিতরে রাখা হতো না, তাদেরকে বাড়ির বাইরে বার করে দেওয়া হতো, তাদের থালাতে খেত না, তাদের রান্না করা খেত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আজ প্রত্যেকটা বাড়িতে মুসলমানের ঘরে প্রত্যেকটা মা বোন আজকে সুরক্ষিতভাবে একসাথে খায়, একসাথে উঠে বসে। তাদেরকে অন্য জায়গা থেকে নিয়ে এসে বাড়িতে জায়গা দিয়েছেন। কে করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর প্রত্যেকটা বাড়িতে আজকে নির্দ্বিধায় কন্যা সন্তান জন্মগ্রহণ করে, খুশিতে আহ্লাদে মেতে ওঠে, আমার নাতিন হয়েছে, পতিন হয়েছে, মেয়ে হয়েছে, আদর করে চুমু খায়। এখন যে অবস্থা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তেমন অবস্থা ছিল না।
যার বাড়িতে কন্যা সন্তান জন্ম হতো তার মুখ কালো হয়ে যেত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যখন তাদেরকে মেয়ে সন্তানের সংবাদ দেওয়া হতো, ফাদাল্লা ওয়াজহুহু, তাদের চেহারা কালো হয়ে যেত, আমার বাড়িতে কেন মেয়ে জন্ম নিল? তখন তাকে তার ইজ্জত রক্ষা করার জন্য রাতের অন্ধকারে মাটির তলে জিন্দা মেয়েকে পুঁতে দিয়েছে। বহু মানুষ তার নিজের মেয়েকে জিন্দা পুঁতে দিয়েছে। চিন্তা করেছেন, নিজের মেয়েকে মেয়ে হয়েছে জন্য জিন্দা পুঁতে দিয়েছে। তার বাড়িতে মেয়ের কোনো সম্মান নেই, দেশে কোনো সম্মান নেই। আপনার মেয়ে রাস্তাঘাটে আজকে অহরহ চলাফেরা করছে, তখন কোনো মেয়ে বাইরেতে বের হলে বাড়ি আসার সুযোগ হতো না, নিরাপদ ছিল না। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ঘটনাগুলো জানা উচিত। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হয়েছি, তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলছেন, দেখেন, আল্লাহ বলছেন সূরা আল আম্বিয়া, সূরা নম্বর একুশ, আয়াত নম্বর একশো সাত। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে পৃথিবীবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলামিন শব্দ ব্যবহার করা হয়েছে মানে পৃথিবীতে আকাশ বাতাস গাছপালা নদী নালা মানুষ জন্তু, এমনকি যত ধর্মের মানুষ রয়েছে, জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, পৃথিবীতে যত ধর্মের মানুষ রয়েছে সমস্ত মানুষের জন্য তিনি কি? তিনি হচ্ছেন রহমত, তিনি হচ্ছেন দয়ার ভান্ডার। তাকে দয়াবান করে পৃথিবীতে পাঠানো হয়েছে। কথা কি বুঝতে পেরেছি? একজন মানুষ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, তাকে বিশ্বাস করতে হবে তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, তিনি ছিলেন পৃথিবীর জন্য রহমত স্বরূপ, তাকে রহমত হিসেবে পাঠানো হয়েছিল। আল্লাহ নিজে বলছেন, আল্লাহ নিজে বলছেন। আচ্ছা, আমরা মনে করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের জন্য ভালো করেছেন, আমাদের জন্য ভেবে গেছেন। জি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার বলা হয়েছিল, হে নবী, আপনি কাফের মুশরিকদের জন্য বদদুয়া করুন, কাফের মুশরিকদের জন্য বদদুয়া করুন, যেন আপনার তো তারা কথা মানে না, তারা ইসলামকে নিজের ধর্ম মানে না, তারা নিজের মতো করে চলছে, আপনি তাদের জন্য বদদুয়া করুন। তখন সাহাবীদেরকে তিনি বলছেন, না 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 না, আমি মানুষদেরকে বদদুয়া দেওয়ার জন্য আমাকে প্রেরণ করা হয়নি, আমাকে রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে। আমি হিন্দু, মুশরিক, কাফির, জৈন, খ্রিস্টান কারোর জন্য বদদুয়া করতে পারি না। আমি হচ্ছি রহমাতুল্লিল আলামিন, আমাকে সারা বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠানো হয়েছে, কারো প্রতি বদদুয়া দেওয়ার জন্য নয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচ। চিন্তা করেছেন, যিনি অন্য ধর্মের মানুষরাকে সম্মান দিয়ে তাদেরকে বদদোয়া করেন না, তাদেরকে বদদোয়া করেন না, তিনি হচ্ছেন আমাদের নবী, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, তিনি বলছেন সূরাতুল ইনশিরাহ, সূরা নম্বর চুরানব্বই, সূরা নম্বর চুরানব্বই আয়াত নম্বর চার, তিনি বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তোমার জন্য তোমার মর্যাদাকে সমুন্নত করেছি, সুউচ্চ করে দিয়েছি। কে বলছেন? আল্লাহ বলছেন। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। কি বলছেন? আমি তোমার জন্য তোমার মর্যাদাকে সুউচ্চ করে দিয়েছি, তোমার মর্যাদাকে সুউচ্চ করে দিয়েছি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ লিখছেন, মুফাসসিরগণ লিখছেন যে যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ করা হয় সেখানে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে উচ্চারণ করা আল্লাহ রাব্বুল আলামিন অ্যাড করে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন। যেমন আজান যখন দেয় তখন যখন বলা হয় যে আজান যখন দেওয়া হয় তখন বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলা হয় কি হয় না? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার তারপরে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলা হয় কি হয় না? আজানে যেখানে আল্লাহর নাম নেওয়া হয়েছে, আজানে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়েছে। চিন্তা করেন তার মর্যাদা কত উপরে দিয়েছে। যার নাম নিয়ে আজান না দিলে আজান হয় না, যার নাম নিয়ে আজান না দিলে আজান হয় না। কেউ যদি বলে যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি বলবো না, আর আজান হবে না। এবং সে কোরআন এবং হাদিসকে পাঁচ পয়সা দাম দিল না, জবাহ করে দিল। সম্মানিত উপস্থিতি, যখন আজানের নামাজের জন্য ইকামত দেওয়া হয় তখন সেখানেও আল্লাহর নামের সাথে তার নামকে বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলা হবে তিনি হচ্ছেন আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তাকবীরের সময় তার নাম বলা হয়, এমনকি দুরূদ পাঠের সময় তার নাম বলা হয়। বলেন, চিন্তা করেন তাকে কত আল্লাহ সম্মান দিয়েছে, এমনকি তার আগের গুনাহ পিছনের গুনাহ সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নবীকে কতটুকু জানি? জানি না বলেই তো আমরা নবীকে মানি না। আমরা আমাদের নবীকে জানি না, সেই জন্য তো আমরা মানি না। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী পাঠিয়েছিলেন সবাইকে আল্লাহর দিকে ডাকার জন্য পাঠিয়েছিলেন, তোমরা আল্লাহর দিকে ডাকো। সবার কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ যিনি নবী তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল আহজাব আয়াত নম্বর তেতাল্লিশ চুয়াল্লিশ, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, আমি তোমাকে একজন সাক্ষ্য দানকারী, সুসংবাদদাতা এবং তোমাকে একজন সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। আমি তোমাকে একজন সাক্ষী দানকারী এবং তোমাকে সুসংবাদদাতা, যে তুমি দুনিয়াতে গিয়ে মানুষকে সুসংবাদ দিবে, তোমরা যদি ভালো কাজ করো তাহলে তোমার অনাবিল শান্তি জান্নাতে থাকতে পারবে। এবং তোমাকে নযীরা, আল্লাহ বলছেন তোমাকে সতর্ককারী, মানুষকে সতর্ক করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। কিসের জন্য পাঠিয়েছে? সতর্ক করার জন্য পাঠিয়েছে যে আমরা যেমন ভাবে যেমন করে চলতে চাই তেমন করে চললে জান্নাত পাওয়া যাবে না। তারপর আল্লাহ বলছেন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইচ্ছাতেই তুমি মানুষকে দাওয়াত দিয়ে থাকো, মানুষকে আল্লাহর দিকে ডেকে থাকো। তারপরে রাসূল আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াসিরাজাম মুনীরা, আল্লাহ কোরআনে বলছেন ওয়াসিরাজাম মুনীরা, এবং তোমাকে একজন প্রজ্বলিত করে পাঠিয়েছি, প্রদীপ স্বরূপ পাঠিয়েছি। একটা মোমবাতি যখন জ্বলে, মোমবাতি জ্বলে তখন জ্বলে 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 সবাইকে আলো দেয়। একটা মোমবাতি যখন জ্বলে, দেখবেন মোমবাতিটা যখন জ্বলে তখন মোমবাতিটা গলতে থাকে। কেন? তাকে আগুন দিয়ে তাপ দেওয়া হচ্ছে। এবং যখন মোমবাতি চলে, তার নিচে যেখানে তাকে মোমবাতি লাগানো হয়েছে সেই জায়গাটা কি থাকে? অন্ধকার থাকে। এবং চারদিক গোটা ঘরকে জ্বালিয়ে গোটা ঘরকে আলোকিত করে দেয়। সেই রকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে প্রদীপ স্বরূপ পাঠিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পাঠিয়েছেন প্রদীপ স্বরূপ, যার কারণে পুরো বিশ্বে আজ ইসলাম জ্বলজ্বল করে জ্বলছে। যেখানে ইসলামের কথা বললে মানুষকে জবেহ করে দেওয়া হতো, যেখানে নামাজ পড়া যেত না, আজ পৃথিবীতে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, অগণন মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে জান্নাতের পথ বেছে নিয়েছেন। কথা ঠিক না বেঠিক?
মোমবাতি জ্বলে যেমন সবাইকে আলো দেয়, মোমবাতি পুড়ে পুড়ে যেমন সবাইকে আলো দেয়, ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে অপমান হয়েছেন, পাথর দ্বারা আঘাত খেয়েছেন, রক্তাক্ত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি এই পথ ছেড়ে দেননি, তিনি কষ্ট করেছেন। মোমবাতি যেমন জ্বলে জ্বলে গলে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার করার কারণে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, শুধু মানুষকে জান্নাতে নেওয়ার জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য। আমরা কতটুকু জানি, কতটুকু মানছি? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মানার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন।